Hitters, and the crucial part is to try and.
And the bounce to the man.
Punjab কিংসের বিপক্ষে নিজেদের অষ্টম ম্যাচে রান পাহাড় গড়েছে কলকাতা নাইট রাইডার্স। আজ শুক্রবার রাতে ইডেন গার্ডেনে টস হেরে ব্যাট করতে নেমে ফিল সল্ট ও সুনীল নারিন ঝড়ে ছয় উইকেটে দুইশত একষট্টি রানের বিশাল সংগ্রহ পেয়েছে কেকেআর, যা আইপিএলের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ দলীয় সংগ্রহ। জিততে পাঞ্জাবকে করতে হবে দুইশত বাষট্টি রান। উদ্বোধনী জুটিতে ঝড় তোলেন নারিন ও সল্ট। তাদের ঝড়ো ব্যাটিংয়ে দশ ওভার এক বলে একশত আটত্রিশ রান তুলে ফেলে কলকাতা। তাদের ব্যাটিং ঝড় দেখে মনে হচ্ছিল আইপিএলের সর্বোচ্চ দলীয় সংগ্রহের রেকর্ড হবে। কিন্তু এই রানের সময় নারিন ফিরেন বত্রিশ বলে নয়টি চার ও চার ছক্কায় মোট একাত্তর রান করে। একশত তেষট্টি রানের সময় আউট হন সল্ট। তিনি সাঁইত্রিশ বলে ছয়টি চার ও ছয়টি ছক্কায় করে যান মোট পঁচাত্তর রান। নারিন সল্ট ফিরলেও ঝড় অব্যাহত রাখেন ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেল ও শ্রেয়াস আয়ার। তাতে কলকাতার রান দুইশত একষট্টি এর চূড়ায় পৌঁছায়। বল হাতে পাঞ্জাবের আর্শদীপ সিং চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুইটি উইকেট নেন। স্যাম কারান চার ওভারে ষাট রান দিয়ে নেন একটি উইকেট। রাহুল চাহার চার ওভারে তেত্রিশ রান দিয়ে পান একটি উইকেট। আর হার্ষাল প্যাটেল তিন ওভারে আটচল্লিশ রান দিয়ে নেন একটি উইকেট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।